আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা?
আম্মা জান, আপনি একটা সালাম দেন।
দাও দাও একটা সালাম।
আসসালামু আলাইকুম। <laughs> কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। তো গতকালকে আমার ফ্যামিলি নিয়ে, সবাইকে নিয়ে আমার ওয়াইফ ট্রিট দিয়েছিল একটু রেস্টুরেন্টে। তো সবাই কম বেশ খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করার পরে সেই ফুটেজটা আপনারা দেখতেও পারেন না, কেন সেটা উনি ভালো বলতে পারবে কেন ছাড়ে নাই।
কইরামি।
<laughs> তো যাই হোক, আপনারাও অনেক এনজয় করছেন। ঈদের পর একটা জুম্মা, সেই জুম্মাতে আপনারা অনেক এনজয় করছেন।
পা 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 পা।
আলহামদুলিল্লাহ, আমিও আর আমার পরিবার নিয়ে অনেক সুন্দর আছি, অনেক ভালো আছি। তো এই যে দেখেন আমার মেয়েটা, আমার আম্মা জানটা। <laughs> তো ইনি তো মনে করেন যে আমার দেখলেই হয়েছে কাটো। দেখেন দেখেন, দেখছেন দেখছেন, ইনি হইলো, ইনির কোলে যাবে না।
হ্যাঁ, আমার কোলে যায় আহে না। হ্যাঁ,
না মানে আমার বোনের, বড় বোনের মেয়ে, মানে আমার দেখলে হয়েছে আমার কোলে আইসা পড়ে। আর চাচির মানে মামির কোলে যাইতে চায় না। আম্মু যাও তো একটু, যাও মামির কোলে যাও, যাও।
আসো আসো।
দেখছেন, এই হইলো অবস্থান। এটা কেন হয় বা কি কারণবশত হয় আপনারা
না, অনেক বাচ্চারা আছে মানে না না,
নেগেটিভ মাইন্ডে নিয়ে নিবে, অবশ্যই নিয়ে নেবে, কারণ
ছেলেরা বাইরে যায়, এই জন্য ছেলেদের কোলে বেশি যায়।
সেটার জন্যই তো। না আমি ওই যে কথাটা বললাম না, এই বিষয়টা কেন হয়, এই ঠাস করে না নেগেটিভ ফিকা মারবো
ও আচ্ছা, মানে কইবো যে ও আদর করে না, ও দেখতারে না, এই কারণে।
না, কইব চেহারাটা ভিলেন ভিলেন, ভয়ঙ্কর ভয়ঙ্কর।
এটা যা, এটা আল্লাহ বানাইছে, এটা কি আমি বানাইছি?
না যায় না এমন না, বিষয় হচ্ছে আমার হলো বাচ্চাদের একটু রাশি ভালো,
থাকে না আমার কোলে আইয়া, আমার কোলে আইসা থাকে না।
আমার হলো বাচ্চাদের রাশি ভালো। যে কোনো বাচ্চাই যদি আমি আমার নজর দিয়ে দেখি তাহলে যে এরকম ছোটাছুটি করে আসার জন্য। আর আর আমার পিছনে বড় ভাগ্নি শুয়ে শুয়ে মোবাইল দেখছে। আর বাসায় হইলো অনেক কাজ কাম আছে যেগুলো শারমিন করবে, যেরকম সকালবেলা রুটি বানাইছে, সবাই নাস্তা নিস্তা নিয়ে খাইছে।
সকাল থেকে নাস্তা টাস্তা বানাইছি, সবার একটা চা খাওয়াইছি। এই চা রিভিউ দাও কেমন হয়েছে বলো, তুমি বলো। আজ তুমি আগে চার রিভিউ দাও, বাদ দাও, আগে তুমি চার রিভিউ দাও।
একটা বার চিন্তা করেন, মানে আমার কোলে আসার জন্য। হ্যাঁ, চা তো কয়া লাভ নাই গা, অসাধারণ হয়েছে, অনেক সুন্দর হয়েছে।
কে আফা আপনি কোন ক্যামেরা ধরে লইছেন, কি হইছে কোন? চা খাইছেন না?
না না, এখন হয়েছে কি ওই এটা বলুক আমার বোন বলুক, আমি আবার বলতেছি কি, ওই রুম থেকে যখন এই রুমে আসি তখন বলতেছি আসো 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 আসো, থাক থাক থাক।
First class. এই যে দেখো থাইমে গেল গা।
তে ওই রুমের থেকে যখন আমরা আসি, আসার পরে থাক
আমাকে ক্ষমা করে দাও, গরম লাগতেছে মনে হয়।
দেহ গিয়ে পায়েলের আপনার কিছু
তো শারমিনের সাথে একটু কথা বলেন আপনারা।
তা আমরা হলো আজকে অনেক কিছু রান্না করব। কি কি রান্না করব আমি এখনো জানি না, তবে জানি রান্না করব। তো সকালবেলা রান্নাটা শেষ হইতে হইতেই হচ্ছে গিয়া প্রায় 11টা বেজে গেছে। তারপর হচ্ছে আমরা চা নাস্তা খাইছি, এখন একটু আম টাম মাইখা টেখা খামো, তারপর হচ্ছে দুপুরে রান্না।
আচ্ছা, ওই যে আমি যেটা বলতে চাচ্ছিলাম চায়ের বিষয়টা, ওই রুম থেকে এই রুমে আসার আগে আমাকে জিজ্ঞাসা করতে বলো চা কিরকম হয়েছে। তো আমি বললাম যে দেখো, চা তো আমি খাওয়া বন্ধ করে দিছি।
হ্যাঁ, গোটা এক মাসে চা খাই
এক মাস না, আরো আগের থেকে চা খাওয়া বন্ধ করে দিছি। মানে মূলত হইলো আমরা নারায়ণগঞ্জ থেকে আসার 5 দিন না 6 দিন আগে থেকে আমরা বন্ধ করে দিছি। তো হঠাৎ করে উনি যখন চা বানাইলো, তো আমার কাছ থেকে জানতে চাইলো, তো আমি বললাম এই যে যে চাটা খাওয়াইলা, চাটা তো মুখে লাগিয়ে রয়েছে, এখন আমি তো একটু পর পর কমনে চা খাও, তখন
বন্ধ, জিবলা কাটতালাম, যেটা আমাদের লাগিয়ে রয়েছে ওটা কাটতালাম।
দেখছেন তো এই কারণে মানে চাটা খাওয়া একটু কমায় দিচ্ছি। আর আলহামদুলিল্লাহ আমি বাসা চা খাই না দেখা আমার আব্বু বাসা চা খাইতে পারে না। কেন এটা তো আপনারা ভালো করে জানেন।
সবাই খাইলে খাওয়ানো না।
বাসায় আসলে ওই আমি বলতাম যে আমার বউরে চা বানান, চা বানান।
না, মানুষ যখন চা খায় তখন কিন্তু ঘরে চা সবকিছু থাকে। তো এখন হচ্ছে চা খায় না দেখে ঘরে কোনো কিছু থাকেও না, চার নয় পাতি থাকে না, নয় দুধ থাকে না, নয় চিনি থাকে না, মানে একটা না একটা থাকে না,
যে চিনি থাকে না, না দুধ চিনি আছে, দেখা যাচ্ছে যে পাতি পুতি থাকে না।
পাতিটা থাকে না। হ্যাঁ, এই এখন আবার এই যে ঈদের,
দুধ চিনিটা মনে করেন যে ওই যে লাচ্ছি বা অন্য কিছু বানানোর সময় লাগে, পাউডার দুধ বা আপনার ওই যে খাঁটি দুধটা এটা লাগে, চিনি ওটাও লাগে।
হ্যাঁ, আর আজকে চা এত মজা হওয়ার কারণ কি জানো? খাঁটি গরুর দুধ দিয়ে বানানো।
ওই ঈদের সময় বোনেরা আসবে, তো আমরা হইলো যে চা খাবো বা সেমাই খাবো বা আরো অনেক কিছু আছে এগুলো খাবো বিদায় খাঁটি গরুর দুধ আইনা রাখছিলাম, যেটা মিল্ক ফিটা যেগুলো আমরা খাই ওগুলো হলো প্রসেসিং করা থাকে, অনেক কেমিক্যাল কেমিক্যালটাও থাকে। আর এটা ডাইরেক্ট গোয়াল ঘরের থেকে পানায় আনা হয়েছিল 5 কেজি, তো ফ্রিজ করা ছিল, তো ওইটার থেকে চা বানায় দিছিল। তো আমি বলছিলাম যে আমার ওয়াইফকে যে সবাই খাবে কি না, মানুষ আছে না যে সবার এই দুধটা হলো সয় না। কেন সয় না আপনি ভালো করে জানেন, ওটার ভিতরে একটাই থাকে না, তেল থাকে না, হ্যাঁ, কারণ ওই যে আপনার হ্যাঁ, তো এই কারণে সবার হইলো আবার সয় না, কেউ হয়েছিল একটু ওই কি বলে লুজ মোশন হয়ে জায়গা বা এরকম কিছু নাকি।
হ্যাঁ, খাঁটি দুধ একটা ঘি টাইপের থাকে।
তো উনি আবার সবারে জিজ্ঞাসা করলো, সবাই বললো যে হ্যাঁ খাবো, কারণ খাঁটি দুধের চা সহজে পাওয়া যায় না। তো সেক্ষেত্রে সবাই খাইছে না।
হ্যাঁ,
হ্যাঁ।
এই খেলতেছে। তো আজকে আপু মানে
আপুরা কি খাইবো, যেটা খাইবো ওইটাই রান্না করে দিব। কি খাইবেন? গরু, মুরগি, মাছ?
বলো। ছোটটারে বড়টারে ঠেলে ছোটটারে, ছোটটারে ঠেলে বড়টারে।
ডাক দাও।
এই পায়েলের মো,
শান্তা,
এইদিকে আয়। মানে আমরা হইলো আগে অভ্যস্ত। এই যে আমার ভাগ্নির নাম হচ্ছে হলো পায়েল, আর বাপ তারপর দাদা দাদি সবাই রাখছে ওর নাম পায়েল। আর এই পায়েল পায়েল করতে করতে মানে আর মার নাম পায়েলের মা, এরকম একটা হয়ে গেছে। আমাদের এই এরিয়ার ভিতরে বা আমাদের এই বংশের বড় যে থাকে তার নাম ধরে ডাকা হয়। এই কারণে ওই যে বললাম যে পায়েলের মা, কইলো না শান্তা করে ডাক দিতে। মানে আমার ছোট বোনের নাম হলো শান্তা, আর বড় বোনের নাম হলো রুবিনা, আর বড় ভাইয়ের নাম হলো ইমরান, আমার নাম রাজ।
মানে আমরা হচ্ছে গিয়া ভাই মানে ছোট যারা তাদের নাম ধরে ডাকলে সুন্দর লাগে শুনতে। মানে পায়েলের মা ডাকবো হচ্ছে শ্বশুর বাড়ির মানুষরা, যারা নাকি আমার চিনে না বা যাদের কাছে আমার অস্তিত্ব শুধু ওরে দিয়েই হয়েছে। এখন এইখানে যদি বাবার বাড়িতে যদি সবাই পায়েলের মা কয় তাহলে আসলে নিজের কাছে কেমন লাগে না? আমার কাছে খারাপ লাগে।
নিজের কাছে কেমন না বিষয় ওরকম না। আমরা যতটুকু নানির থেকে বা দাদির থেকে যে শুনে আসি, বিয়ে হয়ে গেলে বাচ্চা কাচ্চা হয়ে গেলে সেই বাচ্চা যখন বুঝের হয়ে যায়, যেরকম আমার ভাগ্নে এখন বুঝে, এখন ওর সামনে যদি আমি বলি শান্তা বা তুই করে যদি একটা কথা বলি, ওও সেম জিনিসটাই।
তুমি
এইদিকে আয়। তো আমার ছোট বড় বোনরে জিজ্ঞেস করলাম,
আমার মায়ের বুড়ো হয়ে গেছে না, তুমি আমার নানি কইতে যাই দেখো, এখন আমার মার পারুল করে ডাকবে
না ওই আমার নানি বাড়ি যা দেখো আমার মারে রুবিনার মা করে ডাক দেয়।
হুম।
নামলো না।
আমার মামারও তো মারে আমার নাম ধরেই ডাক দেয়, মামারা মামিরা।
হ্যাঁ, আমাদের ইয়েতে এই জিনিসটা হয় হইলো, যদি মেয়ের নাম ধরে যদি সবারে ডাকা হয় তাহলে মনে করে যে বাচ্চারাও মেয়ের নাম ধরে।
আমার ভাই খালি কইব কি ওরা খাওয়া ওরা খাওয়া, মানে কইব না যে রুবিনার মানে খাওয়া, ওর আগে দিল ওর আগে দিল।
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে দেখেন দেখেন দেখছেন আইসা পড়ছে, এই দেখেন দেখছেন
কোন কোন
তেলা পোকার বাচ্চা আয় পড়ছে,
বাইতে বাইতে আয়া পড়ছে।
কোন কোন ছেড়ে দিয়েছে।
তেলা পোকার বাচ্চা।
তা আমার ভাগ্নি হলো মানে মামারে খুব পছন্দ করে, এই কারণে ধরায় ধরায় আমি আমার চেহারা দেখলেই হয়েছে, না ধরলেই হয়েছে।
হুম।
সকালবেলা গোসল করব তো গেছি, চেহারাটা দেখে গেছি যে ঠিকঠাক আসেনি আমার ভাগ্নিটা, বা শুরু হয়ে গেছে গা।
পে পে
আরে তুই বাথরুমে গেছে কি লিগা?
এই যে এখন মার কাছে আসছে, আর একটু ধরো।
ইকুর চিকুর ইকুর চিকুর।
কই ডাকতাছি না,
আরে আইতাছে ই করতাছে বলারে।
এই যে দেখেন, বসো বসো বসো, বাপের সাথে বসো।
বহ বহ এনে বহ।
উদা খাইব কে লিগা মালটা খাইতে লইছে।
এটা কি আমার লেগা কাটা হইছে?
হ্যাঁ।
ওয়াও,
ওয়াও, এই যে দেখেন আমার
সো সুইট। নন্দের বাসায় আইছি,
নন্দের বাসায় আইছে, আইলা আম দিয়া স্বাগতম করেছে।
মালটা দিয়ে স্বাগত
মালটা মালটা দিয়ে আমকো।
আচ্ছা সরি, আম বলেছি কারণ ওই যে আম ছিল তো বাসায়।
লবণ লাগবো রে মা, লবণ দেন, বিট লবণ মা, বিট লবণ।
হুম। চুকা।
বাবা মাশাআল্লাহ। তো হ্যাঁ,
অনেক চোকা।
আর কইেন না,
কে আনছে?
তো কও ওই যে
নন্দে ভালোবাসা দেয় নাই, দুশ্মনী করে আনছে।
জিজ্ঞেস করলাম, তোমার কাছে জিজ্ঞেস করতে হইতেছে কি খাবা,
বেশি কিছু করব
কি মাছ খাইবা না মুরগি খাইবা না গরু
বেশি কিছু করবো
না, মাছ রান, মাছ যাইছি।
খাইবা? মাছ খাইবা?
হুম।
রুই মাছ না অন্য কোনো মাছ খাইবা?
না।
কি খাইবা মন থেকে বলো।
যা খাইতে যাবা কইবা যে এই সিস্টেম ভাই খাইতেছাম।
না থাকলে এনে দিব।
হ্যাঁ, সমস্যা নাই।
বলো।
একটা বাজি বুজি কইরো।
শুটকি ভর্তা খাও?
বাজি করবো কি ডাল খাইবো, আমের ডাল।
আম তো আসেই, আম ডাল খাইবো, সমস্যা কি?
হ্যাঁ হ্যাঁ, আম ডাল রানবো, মাছ ভুনা করবো, আর তোর আব্বা যদি আনে তাহলে তোর আব্বা ই করবো।
আলিরাজ, বাইরে যাও, শাক নিয়ে আসো রেঁধে দেই।
ওই যে কলমি শাক, কলমি শাক বলে খাইবো।
হ।
তে কলমি শাক, আম ডাল আর কি রুই মাছ না অন্য কোনো কিছু?
তোর মামার কাছে যাবো। হ্যাঁ শামিন, এত কিছু ধুয়ে কি লিগে আমরা বই রইছি?
তো
ওই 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 দেখেন দেখেন দেখেন
ঢুকে দিবি
গুড, সঠিক জায়গা,
দেখেন দেখেন দেখেন,
এটাই তো আমরা এই কামটা করতাম আরো একটু আগে না?
এটা তো সঠিক জায়গা ওর লেগা, একেবারে পারফেক্ট।
এ ওর সাইজের মতনই
হ্যাঁ, কল্লাটা খালি দেখা যায়, পুরো শরীর ঠিক আছে।
জুড়ি দাও তো ওর মাপের। হে মা কে এ তে দেখছেন, আমার দেখলে একটা মুশকি হাসি দিব, আর হাসি দিয়ে মনে করেন যে প্রেমে হালাই দিব। বাস মার প্রেমে তা হাবুডুবু খাইয়া কোলে।
এই খান না আপা, তোমার নন্দেরা ভালো আছে, কিছু খায় না, দিলে আমার হালায় না, সব সব দিয়া লাই ভিতরে।
না শুধু নন্দের এত আছে বালা যে কিছু খায় না, নন্দের যে পোলা মাইয়া এগুলা জিগান্ত
আইতে
ওরা আরো বেশি ভালো।
যে আয়া কইছিনি মামি আমি এটা খামো, মামি আমি ওইটা খামো।
আমি যেটা তৈরি করে দেবো সেটাই খাইবো, কি আর আবার আছে?
যদি জিগায় কি খাইবা, তোমরা খাওয়াও যা খাওয়াইবা, ডায়লগ এরকম আহে।
মানুষ আছে না যে বাইরের কাছে একটা আবদার কিছু করে যে এই চিজটা ভাবি খামো, এই চিজটা রান্নেন বা এই চিজটা ই করেন, এগুলোর মধ্যে নাই যে ভাবি যা খাইবো তাই আমরা খামো, এই কইব আমরা। তা আমরাও যেরকম আমরা বাপের বাড়িতে গেলে আমরাও ইয়ে কই যে আপনারা যেটা খাইবেন সেটাই আমরা খামো। এরকম আমার মায়েরও সেটাই কয়, এছাড়া কিছুই কয় না।
তো কিছু মানুষ মনে করেন যে আপনারা জানি না যারাই আছেন হেটার্স, যারা পছন্দ করেন না, অনেক মানে নেগেটিভ সাইডের কথাগুলো বলেন, সেগুলো আসলে ওইভাবে বলবেন না।
না, নেগেটিভ নেগেটিভ বললেন না, অনেক খারাপ লাগে।
আমরা এমন কিছুই আপনাদের সাথে শেয়ার করি না যেটা আপনার পরিবারে সমস্যা হবে বা আশেপাশে মানুষগুলোর সমস্যা হবে।
কেন
আর একটা কথা কই, আমার ভাইয়ের বউ, আমার পোলার বউ একটা কোনো কিছু থুইয়া দিলে আর মন খায় না কোনো কিছু। এই যে দেখেন আগুন টক খায় না, খাইটা দিলে আসে খাইবো, এর আগে ধৈর্য দেখবো না, পচ্চা করলে হালাই দেবো।
রমজান মাসের
কলা আনছিলাম রোজার মধ্যে, সেই কলা হনো দেন পচ্চা একবার ইয়ে এই যে কলা হনো হালাইলাম। এত লক্ষ্মী আছে একটা সিজরে একবারে হাতাশা বানাইলে।
ও না খাইবো।
রাখো, দুইটা বইনের আর দুইটা ছোটটা।
কে আর একটা আছে 2 মিনিট, এটা খাও তুমি, খাও,
আর আছে, খাও খাও, আর আছে বলেন।
খাওয়ানো সিদ্ধ এই করবে না।
এই হয়েছে ওনার, মানে ফ্রিজে ফল টল বক্কর চক্কর যাই থাকবো, মনে করেন
হ্যাঁ ওই নিজে আইয়া
মানে আমি মেহমান, আমার দিব বাইর করে আমি খাবো।
ওই যে শুনছো কথা,
বাসার থেকে আসে ঈদে চান্দাত্রে আসে বলতেছে যে আমি ফ্যাট হয়ে গেছে গা, আমি মোটা হয়ে যাচ্ছি, আমি হাঁটতে চলতে কষ্ট হচ্ছে, তুমি আমারে শসা টমেটো এগুলো খাওয়াইবা, বুঝছে?
ঘরের ভিতরে আসুই খায় না।
ফ্রিজে রেখে রেখে পচাইতেছে, কোনো কিছু হয় না, কিছু খায় না।
কালকা তিনটা শসা ফালাই দিছি, তিনটা শসা ফালাইছি, খাই নাই।
এই হয়েছে পরিস্থিতি এখন।
ওই আমি আইয়া যদি কাইটটা কুইটা দেয় তো একটু খাইবো, আমি যদি না কাইটটা দেয় তাহলে ধৈর্য যখন ওই হচ্ছি থাকবো
তার মাঝে আমি খালি একটা কথাই বলি যে ভাত তো খাওয়া লাগবে, ভাত ছাড়া তো কোনো কথা হবে না। হ্যাঁ, কইছি না? হ্যাঁ, ভাত খাওয়া লাগবে।
আমি কইছি আমার একটু ক্ষমা দাও, আমি একটু ভাত না খাই।
আর আমিও কইছি কোনো খাওয়া দাওয়া হবে না।
না। ভাত যদি খেমা দেওয়া দেয় তাহলে শরীরটা দুর্বল হয়ে যাবো, আর দুর্বল হয়ে গেলে স্বাভাবিক।
কেন খাওয়া দাওয়া হবে না জানেন? তারা তো বাতি খায় বাইচে থাকে, তিন বেলা ভাত দেন,
তাইলে
হ্যাঁ
চার বেলা ভাত দেন। ওনারা যদি কয় যে চাইনিজ খান, খাইবো না। আমি কই বিরিয়ানি খান, খাইবো না। পোলাও দেন, খাইবো না।
বিরিয়ানি তো মুখ হয়ে যায় না,
তো খাইবোটা কি? ভাত, ফুটকি ভর্তা, শুটকি ভর্তা, তারপরে আর কি লইট্টা ফুটটা ফুটটা চিংড়ি মাছ, মানে ভর্তা ভর্তি দিবেন, পেট বইরা খাইবো, আর কইবো আমি মোড়াই গেছি।
ওই কয়টা ভর্তা দিয়ে ভাত খায়। এমনি আছে না মানুষ হাগে যায় ওই যে মাছ রে মুখ রে ওইটা ওইটা ওইটি খায় না, ওই একটু ভর্তা ভর্তা ভালো করে বানালে জাল জাল দিয়া ওইটা হে পছন্দ করে খাইব। ওই যে চুরি মাছের শুটকি এদিনকার বিরিয়ানি লেগে বেশি বানাইছে, এই শুটকি অন রয়েছে খায় না
তে মা ছুরি মাছের হুটকিটা যদি শেষ হয়ে যায়, আচ্ছা শুটকি, আমি কই হুটকি, যাই হোক, তো এটা যদি শেষ হয়ে যায় এরপর খাবো কি?
শুটকি। এইটা আনু আবার ফিরে ওই যে নবুঞ্জ বাজার অভাব নেই।
হ্যাঁ, কে কয়?
হ্যাঁ কে কইছে বড় বড় শুটকি এ
আমি তো দেখলাম না।
আমি আজ পর্যন্ত দেখলাম
হেনে না পাইলে আমরা ইয়েতে নানু অভাব পেয়েছে নি আরো দেখতে নানু খাইব তো জীবন বাঁচান দিছে যে যেটা খাইবো হ্যাঁ সেটা
কই বুঝছো, তোমার হাওড়ি গেলাম কই আলাইছে, আইন নেই দিব, আমিও 500 1000 যা লাগে দিব, এলা আইন না দাও।
তাই কি তাই দিমু আর না
লও লও খাও খাও,
খাও না, তুমি খাও।
এলে না আনু দিলাম কারণ বাজারতে লিয়ে যাবো, সমস্যাটা কি?
পয়সা লো
কারণ তো মা আর শারমিন তারা হলো রান্নাঘরে রান্না করতেছে, আর <clears throat> মায়া হলো এই জায়গায় শাক টাক করতেছে। তো <clears throat> যেটা বলতে চাচ্ছিলাম আপনাদের কাছে, ঈদের আনন্দ আর ঈদের উৎসব এটা তখনই হয় যখন পরিবার সাথে থাকে, পরিজন যখন সাথে থাকে। কি বলো শারমিন? তখনই ঈদের আনন্দ আর ঈদের উৎসবটা পরিপূর্ণ হয়।
পরিপূর্ণ।
তো এটাই বলার ছিল আপনাদের কাছে, বাস একটা মেসেজ আপনাদেরকে দেওয়া। তো আজকে মানে বাকি যে কন্টেন্ট বা বাকি যে ভিডিওটা থাকবে, যেটা আপনারা দেখে অনেক আনন্দ অনেক কিছু দেখতে পারবেন, সেটা হলো একমাত্র শারমিনের ভিডিওতে দেখতে পারবেন। <laughs> আর মজা ঠাট্টা অনেক কিছুই থাকবে।
এখন আমরা বানাই এখন শরবত, লেবু শরবত,
শরবত খাবে, ওই যে লেবু বার করে নিছে। তবে আমের শরবতটা বানানোর কথা ছিল, দেখা যায় যে রান্না বান্না চক্করে ওইটা গেছে মাথা থেকে ছুটে।
আমের শরবত বানাই
আর আমিও বাইরে গেলাম, যেটা আপনারা জানছেন যে শাক টাক আনতে হবে।
জগ
হ্যাঁ জগ, তো এই যে জগ চেয়েছে, নাও
জগ জগ ফ্রিজের থেকে কাঁচামরিচ দেন মারে, ওই যে শাকের
কাঁচামরিচ না
না, আমি কাটছি তো।
কাটছে।
পেঁয়াজ কাটি।
তো রান্নাঘরের ভিডিওটা তো দেখলেনই, বা যতটুকু পারছি অতটুকুই আপনাদের কাছে শেয়ার করলাম। তো আজকের মতন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈদ তো শেষ, তারপরও ঈদের একটা শুভেচ্ছা দিয়ে যাই, ঈদ মোবারক।
আর মেহমানটা বানাইছে,
হ্যাঁ হ্যাঁ,
তো মেহমানটা বানাইছে আর বিদায় নিব। আবার মানে দুদিন বাবার বাড়িতে বাইরের বাড়িতে বেড়াইছে, এখন আবার দুদিন মার কাছে বেড়াইবো, এসে বিদায়।
আচ্ছা ওইটা দেখা যাক, আজকে যায় না কালকে যায়। তবে বিদায় নিলে আমি বলবো যে সুন্দর মতন হাসি মুখে যাবে,
আমি তো হাতে চামড়া উঠে লাগবো
কি এই শাক কাটটা?
হাসি মুখে যাবে।
আপনি আসলে ভালো এরা মহিলা তো।
কিসে
এই যে শাক কাটটা হাতে চামড়া কেটে লেছে, এই যে
আমি শাক কাটতে পারি না।
চামড়া কাটতে গেলেন কে?
কইলাম তুমি এটি করতেছো,
তো
এই যে আঙুল কাটতেছে।
তো দেখেন শাক কাটতে যায়, সকালবেলাও আঙ্গুল কাইটা ফেলাইছে। শারমিন হইলো না করে, আর আমার মা তো মনে করেন যে না শোনে না।
না শোনার মানুষ না।
শুনুন কেমনে, অনেক এক লাখ যদি কেন বউর সাইরা দিতে তাহলে কেমন হইব? লগে লগে একটু করে দিলে আর দেবো না। ও তো মনে মনে এমনি তো কইবই যে মা করেন না, তো মনে মনে তো একটা কোনো কিছু ভাবতে পারে নাকি যে আমার হরি
কি ভাববো? না না, শারমিন হইলো নিজ হাতে সবকিছু করতে চায়, যে শুধু আমার পাশে থাকবে, কে কি খাবে আমাকে বলবে, আমি এটা করে দিব, তবে আমাকে একটু সময় দিতে হবে।
না, আমি ওই যাই না, আমি করতে দেই না,
এটাই হলো মানে শারমিনের, বা আমি যতটুকু শারমিনকে চিনি, ঠিক আছে।
আর আমি ওই যাই না যে একটা একা করতে গেলে একটা নিজের একটা
আর আমাদের বডি হলো নতুন বডি, এই বডির প্রচুর দাঁড়, আবার সকালবেলা দিছে দাঁড়, দাঁড়ের উপরে দিছে দাঁড়।
এটা নিয়ে আবার আবার দাঁড় দিছে,
এখন
এই গেছে কথা নিয়ে আবার এই যে
মা এলো এই বডি।
কাটতে পারি না।
যাক সাবধান।
মার হলো বোতা বড়ি দেয়া কাটার অভ্যাস।
হ্যাঁ,
আমি এই জন্যই না বারবার বলি যে যে কোনো কিছুই বডি দিয়ে করো, সাবধান সাবধান। তো কে শোনে কার কথা।
ও তো আগলি দিয়ে মনে করছে আড্ডা বেশি গোড়া দাদা কম তো আমার তো আবার কাটা পরে আগলি দিয়া অভ্যাস না, আগলি দিয়া কাটা।
যাই হোক, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আগামীকাল নতুন কিছু নিয়ে। আল্লাহ হাফেজ।